তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছ, এখন বুঝতেছো না প্রস্তুতি কীভাবে নিবা। আজকে তোমাদেরকে আমরা প্রপার একটা গাইডলাইন দিব, যেটাতে তোমরা বুঝতে পারবে তোমাদের কোন কোচিংয়ে ভর্তি হওয়া উচিত, আদৌ কোচিং করা উচিত কিনা, আদৌ কোনো কোর্স করা উচিত কিনা, আদৌ কোনো বই কেনা উচিত কিনা, বা কীভাবে প্রস্তুতি নিবা। আমি তিনটা টপিক নিয়ে আলোচনা করব এবং তোমাদের রাইট now যে গাইডলাইন আছে সেটা দিব। আমি আবারও বলতেছি, আমাদের এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে শুধুমাত্র অনার্সের স্টুডেন্টদেরকে হেল্প করার জন্য, ভর্তি স্টুডেন্ট এবং ভবিষ্যতে তোমাদের বিভিন্ন প্রকার পরীক্ষা তথ্য জানানোর জন্য। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এটা তোমাদেরকে আমি ফার্স্ট বলবো। আর একটা কথা আমি বলি, কোর্স নিয়ে আমি প্রথমেই তোমাদেরকে একটা ব্যাপার জানিয়ে রাখি, আমরা কিন্তু national ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা কোর্স চালু করেছি, যেটা নিয়ে আমরা পরে ডিসকাস করব, যেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কোর্স। আগে সম্পূর্ণ ভিডিও দেখো, তারপরে তুমি চাইলে সেই কোর্সে যুক্ত হইতে পারো, না হইতে পারো, তোমার ইচ্ছা। তবে আমি একটা এখনই দিয়ে রাখতেছি, তুমি বিস্তারিত একটু দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে, সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। এখন তুমি ওটা একটা সাইডে রাখো, ওটা বাদ দাও। আমি এবারে কথা বলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে মিনিমাম ধরে নেওয়া যে আগামী বছরের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই টাইমের দিকে। মার্চ এপ্রিলে পরীক্ষার পসিবিলিটি বেশি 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 ঈদের পরে, বাট জাতীয় বিশ্ববিদ্যালয় মাথা খারাপ হলে তারা ফেব্রুয়ারিতে পরীক্ষা নিতে পারে, বাট সেই সম্ভাবনা খুবই কম। বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা বুঝতে পারবো, বাট ধরে নাও যে মার্চে পরীক্ষা হবে বা এপ্রিলে পরীক্ষা হবে, সেক্ষেত্রে রাইট now তোমাদের প্রায় চার থেকে পাঁচ মাস সময় আছে, ঠিক আছে? এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাস তো মিনিমাম আছে, যদি ফেব্রুয়ারি শেষেও পরীক্ষা নেয়, ঠিক আছে? ধরে নাও যে ঈদের পরে পরীক্ষা নেবে, তোমার ফেব্রুয়ারি পর্যন্ত তোমার ডেট আছে। এই চার মাসে তুমি অনেক ভালো প্রস্তুতি তুমি চাইলে নিতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। কিভাবে পাই টু পাই কমপ্লিট করবে সেটা একটু বোঝো। আগে বুঝতে হবে তোমার মানবন্টন সম্পর্কে। তোমার ভর্তি পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, তোমার হচ্ছে যে সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টে ষাট মার্কে পরীক্ষা হবে, আর বাকি হবে চল্লিশ মার্ক হবে তোমার গ্রুপ সাবজেক্ট। টোটাল এই একশো মার্কের একটা কম্বিনেশন। আবারও বলতেছি, তিনটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি, আর বাকি যে তোমার এখানে প্রায় ষাট মার্কের কোশ্চেন আসবে তোমার টোটাল। এই যে ষাট মার্কের কোশ্চেন আসবে তোমার এই কটা সাবজেক্টে, আর বাকি যে চল্লিশ মার্কের যে কোশ্চেন আসবে সেটা আসবে তোমার কই থেকে? গ্রুপ সাবজেক্ট থেকে। সেক্ষেত্রে তোমাকে প্রস্তুতি দুইটার পয়েন্টই নিতে হবে। সেই জায়গায় অনেকেই ফার্স্ট অফ অল কোচিং করার কথা ভাবছো। প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এত টাফ আসে না, তোমাকে যে রেগুলার সারাদিন বই নিয়ে বসতে হবে, সারাদিন পড়ালেখা করতে হবে, কোচিং করতে হবে। চাইলে তুমি নিজে প্রস্তুতি নিতে পারো। যদি তোমার কোচিং করার সামর্থ্য না থাকে, তুমি যদি বাসায় বসে বইগুলো কাভার করে এমসিকিউগুলো ভালো করে পড়ো, তোমার কোনো কোচিংয়ের দরকার হবে না।
অনেস্টলি বলতেছি। এক্ষেত্রে কোচিং যদি তোমার একদম দেখা যায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি তুমি নিচ্ছ, তাহলে তুমি দেখা যায় সেটার সাথে সেটার সাথেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছো বা কিছু একটা। বাট নর্মালি তোমার এক্সট্রা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য খুব বেশি কোচিংয়ের দরকার নেই, কারণ গত বছর ভর্তি পরীক্ষা হয়েছে সেটা আমরা দেখেছি, খুব বেশি কোচিং করে খুব বেনিফিটেড হয় না। যারা কোচিং করেছে তারাও একই রেজাল্ট করছে, যারা কোচিং করে না বাসায় বসে প্রিপারেশন নিছে তারাও একই করছে, কারণ এখানে আলটিমেটলি তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। দেখা যায় সায়েন্সের স্টুডেন্টরা ফিজিক্সের ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তোমার টাফ হইতে পারে, সেক্ষেত্রে তুমি সহযোগিতা নিতে পারো তোমার টিচারের কাছে বা কোচিংয়ে। বাট নর্মালি মানবিক এবং কমার্সের মোটেও কোচিং লাগবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি। দুই নম্বর যে পয়েন্টটা, তাহলে শুরু করবা কীভাবে, বই কিনে শুরু করবা নাকি কোর্স কিনে? দেখো নর্মালি আমি আমাদের কোর্স নিয়ে একটু ডিসকাশন ফার্স্ট অফ অল করি। আমাদের কোর্সে বাংলার একটা শিট পাচ্ছ তোমরা, ইংরেজির একটা শিট পাচ্ছ এবং আইসিটির একটা সাধারণ জ্ঞানের একটা শিট পাচ্ছ। তিনটা শিটে তোমার ষাট মার্ক থাকবে। আর গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টে একটা করে শিট। সো দেখা যায় যে তোমাকে টোটাল ওই গ্রুপ সাবজেক্ট চারটার জন্য চারটা শিট আর এখানে তিনটা শিট, এই সাতটা শিট তোমাকে পড়তে হবে। তো বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র একটা শিটের মধ্যে দেওয়া আছে। তোমার যদি টার্গেট থাকে যে আগামী এক মাসে আমি বাংলাটার অর্ধেক শেষ, বাংলাটা আমি শেষ করবো প্রথম দ্বিতীয়, তো প্রথম প্রত্যেকদিন তুমি দুইটা বা তিনটা করে অধ্যায় পড়ো, গদ্য তিনটা অধ্যায় পড়ো, এভাবে করে করে গদ্যটা দুই তিন দিনে শেষ করে ফেলে। এমসিকিউ তো শুধু পড়তে হবে, তাই না? এমসিকিউগুলো একটু ভালো করে টাইম নিয়ে পড়ো, মানে এমন হচ্ছে শুধু মুখে মুখে পড়ে চলে গেল দৌড়ে দৌড়ে না। একদিনে তিনটা অধ্যায় মানে দেখা যায় যে তোমার সর্বোচ্চ একশো এমসিকিউ পড়তে হবে একদিনে। তো একশো এমসিকিউ যদি তুমি একদিনে পড়ো, সময় নিয়ে পড়ো, একশো এমসিকিউ কিন্তু পড়তে আধা ঘন্টাও লাগে না, কিন্তু তুমি সময় নিয়ে এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দুই ঘন্টা বসে ঠান্ডা মাথায় পড়ো, একশো এমসিকিউ কমপ্লিট করো। এভাবে করে করে তুমি দৈনিক যদি দুই ঘন্টা বা এক ঘন্টা করে পড়ো, দেখবে যে পনেরো দিনের মাথায় বাংলা শেষ। পরের পনেরো দিন তুমি সাধারণ জ্ঞান ধরো, কারণ সবসময়ের জন্য তুমি যেহেতু অনেকদিন ধরে পড়ার বাইরে আছো, ট্রাই করবা সহজ বিষয় দিয়ে পড়ার, সহজ বিষয় দিয়ে পড়ার ট্রাই করবা। তো তুমি তারপরে তুমি কী ধরবা, বাংলার পরে সাধারণ জ্ঞান ধরবা, দেন তুমি ইংরেজি ধরো। ইংরেজি এমসিকিউগুলো মানে কম আছে, মানে কত আটশো না সাতশো না ছয়শো এমসিকিউ দেওয়া আছে। সাধারণ জ্ঞান একটু বেশি দেওয়া আছে এমসিকিউ। আর সাধারণ জ্ঞানের শিট যারা কোর্সে যুক্ত হবে তারা আরও পাবা, কারণ সাধারণ জ্ঞান আরও নতুন আপডেট আসবে, সেগুলো আমরা তোমাদেরকে জিকে আরেকটা ফাইল দিব, আমাদের এই পিডিএফ আরও একটা পাবা, দুইটা পিডিএফ পাবা। এবং তোমাদের এরপরে তোমরা এভাবে পনেরো দিন পনেরো দিন করে তিন পনেরো পঁয়তাল্লিশ দিনে তোমার বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কমপ্লিট। পরেরগুলো তোমরা আবার যে তোমার যে গ্রুপ সাবজেক্ট আছে সেগুলো তুমি একটা একটা করে কমপ্লিট করে ফেলো। এভাবে হয়তো গ্রুপ সাবজেক্টগুলো তো আর পনেরো দিন করে লাগবে না, সেখানে তুমি দশ দিন, কারণ ওখানে মাত্র পাঁচ মার্ক বা চার মার্ক থাকবে, তো আট দিন দশ দিনই তুমি এক একটা সাবজেক্ট কমপ্লিট করতে পারবা। চার সাবজেক্ট দেখা যায় যে আরও বিশ দিনের মধ্যে চার সাবজেক্ট কমপ্লিট হয়ে গেল। তো ঠিক এইরকমভাবে তুমি প্রিপারেশনটা নিবা, ঠিক আছে? এমসিকিউগুলো কাভার আপ করলেই হবে। এবং আমাদের কোর্সের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে আমাদের কোর্সের আমরা দুইটা ভাগে বিভক্ত করেছি, একটা তোমাদের সাজেশন তো দিচ্ছি, আরেকটা হচ্ছে ভর্তি সব গাইডলাইন। কারণ দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি খুবই প্যাচ ঘোচ আছে, খুবই প্যাঁচানো একটা জিনিস, কারণ অনেকগুলো কলেজ, প্রায় আটশো একাশিটা কলেজ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় গঠিত। আবেদন করতে গিয়ে অনেক সময় অনেক তথ্য দরকার হবে, সেটা তোমরা আমাদের কাছ থেকে পাবা সরাসরি। আমি তোমাদের সাথে যুক্ত থাকবো, আমাদের অ্যাডমিনরা যুক্ত থাকবে, যারা তোমাদের কোর্সের ভাইয়ারা আছে তারা তোমাদের সাথে যুক্ত থাকবে। এছাড়া দেখা যায় তোমাদের সামনে হচ্ছে যে বিভিন্ন প্রকার আবেদন সম্পর্কিত, ভর্তি পরীক্ষা সম্পর্কিত, চূড়ান্ত ভর্তি সম্পর্কিত এইটার একটা গাইডলাইন দরকার, যেটা সেক্টরে আমরা এই কোর্সে রেখেছি, যারা কোর্সে যুক্ত হবে তাদেরকে আমরা এই সার্ভিসটা প্রোভাইড করব। না আমি তোমার আবেদন করে দিব না, কিন্তু তোমার আবেদন করতে যা লাগে, যেভাবে তথ্যগুলো লাগে সেগুলো হেল্প করবো, কারণ টাকা পয়সা আর কোনো লেনদেন নেই। শুধু কোর্স ফি দিবা দুশো তিরিশ টাকা, কোর্স ফি প্রাইস হচ্ছে দুশো তিরিশ, সেটা দিবা, তারপর বাকিটুকু তোমাদের এমনিতেই হয়ে যাবে। আর এবার বই কিনবা কিনা এই প্রশ্নটা রয়ে গেছে অনেকের মনে, যে ভাই আমি জয়গুরুর বই কিনবো, আমি দিগদর্শনের বই কিনবো, আমি ব্যতিক্রমের বই কিনবো, আরও অনেক বই আছে বাজারে। নর্মালি আমি প্রথমত বলবো যে তুমি যদি কোর্স যুক্ত হও তাহলে তোমার বই কেনার দরকার নেই, কারণ আমাদের এই কোর্সগুলো অ্যানালাইসিস করে আমরা যেগুলো পেয়েছি বই তো তাই আছে। সেক্ষেত্রে তোমাদের আমাদের তো তোমাদের এইচএসসির মেইন বই কেন্দ্রিক করে এবং তারাও মেইন বই কেন্দ্রিকই তোমাদের কোর্স রেডি বই রেডি করেছে, সেক্ষেত্রে খুব বেশি ডিফারেন্স তোমরা পাবা না। সো তুমি যদি শুধুমাত্র এমসিকিউ পড়ার জন্য বই কেনো, সেক্ষেত্রে আমাদের এই কোর্স তুমি যদি কোর্সের পিডিএফগুলো তুমি যদি নোট মানে কি বলে প্রিন্ট করে নাও তাহলে তোমার জন্য এনাফ। বাট তারপর যদি তোমার মনে হয় বই কেনা দরকার, তাহলে আমি বলবো রাইট now কোনো বই কিনো না, কারণ মানবর্ণ চেঞ্জ হতে পারে, অনেক তথ্য আসতে পারে। সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশের জন্য তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সে বিজ্ঞপ্তি প্রকাশের পরে যে বইগুলো আসবে সেই বইগুলো কেনার ট্রাই করো, সেগুলো তোমরা আপডেটেড তথ্যগুলো পাবা। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশের যে বইগুলো ছিল, মানে দুই হাজার চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষার গত বছরে, সেগুলো না, রাইট now এই বছরে যে বইগুলো আসবে সামনে সেগুলো এখন অনেক প্রকাশনী ক্লেম করে রাইট now বই আসছে নতুন নতুন, তোমরা কেনো, বাট আমরাই তোমাদেরকে জানিয়ে দিব যে কোন বইগুলো তোমরা কিনবে। এটা তোমাদের কোর্সে যুক্ত হওয়ার দরকার নেই। তোমরা কোর্সে দেখা যায় যে ভর্তি একটা ভালো কলেজে ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য যদি তোমাকে একটা কোর্স একটা বই তোমাকে হেল্প করে, তোমার মনে হয় এইটুকু করা উচিত। কোচিং না করে এই জায়গায় তুমি টাইম দাও, এভাবে তুমি একটা বই কমপ্লিট করো। আশা করি ক্লিয়ার করতে পারছি। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে, সুন্দর করে প্রিপারেশন নাও। আর যারা কোর্সে যুক্ত হতে চাও নিচে দেওয়া নাম্বারে তোমরা দুশো তিরিশ টাকা Send Money করে জানিয়ে দাও, তোমাদেরকে কোর্সে যুক্ত করে দেওয়া হবে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।